দর্শক, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় সফরে ব্রিটেনে গেছেন। উনি বিদেশ যাওয়ার আরেকটি মূল কারণ হচ্ছে যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নেওয়ার জন্য ব্রিটেন সফরে গেছেন। উনি রাষ্ট্রীয় সফরে ব্রিটেনে গিয়েছেন, ওনার সাথে সফরসঙ্গী তারা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং দুদকের চেয়ারম্যান। ওনার সাথে তো দু একজন সাংবাদিক যাওয়ার কথা ছিল, কিন্তু তারা কোথায়, তারা কেন গেল না? এখন উনি এই ব্রিটেনে পৌঁছার পরে আমরা জানতে পারলাম সেই পুরস্কারটি নেওয়ার জন্য যারা মনোনীত হয়েছেন সেই মনোনীত ব্যক্তিদের ভিতরে এই ডক্টর মোহাম্মদের ইউনূসের নাম নেই। তাহলে উনি এই বিদেশ সফরে কেন গেলেন? বিগত দশ মাস এই ডক্টর ইউনূস সরকারের ক্ষমতায় থাকাকালীন অবস্থায় উনি এবারের বিদেশ সফর নিয়ে এগারো বার বিদেশ ভ্রমণ করলেন। রাষ্ট্রীয় জনগণের টাকায় উনি বারে বারে বিদেশ ভ্রমণ করছেন, নিজের ব্যক্তিগত সফরে নাকি রাষ্ট্রীয় সফরে? আসা যাক বিশ্লেষণে। উনি যদি রাষ্ট্রীয় সফরে গিয়েই থাকেন তাহলে ওনাকে কেন রিসিভ করা হলো না? সেখানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো ন্যূনতম একজন কর্মকর্তা ওনাকে রিসিভ করেননি। ওনাকে রিসিভ করেছেন ব্রিটেনে অবস্থানরত বাংলাদেশি হাই কমিশনার। এবং সেখানে আরেকটি মজার ব্যাপার হচ্ছে, উনি যে এই অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন সেই অ্যাওয়ার্ড নেয়ার জন্য যারা মনোনীত হয়েছেন সেই মনোনীত ব্যক্তিদের মধ্যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নেই। তাহলে উনি কেন গেল? আরেকটি মজার ব্যাপার হচ্ছে, দ্বিপাক্ষীয় সফরে যদি উনি ব্রিটেনে গিয়েই থাকেন তাহলে সেখানে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে ওনার অবশ্যই একটি বৈঠক হওয়ার কথা। কিন্তু উনি দশ তারিখ মঙ্গলবারে ব্রিটেনে পৌঁছার পরে ওনার যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি সাথে তো কোনো সাংবাদিক ছিল না বা কোনো ওখানের ব্রিটেনের যারা কর্মকর্তা কর্মচারী পররাষ্ট্র দপ্তরের তারা কেউই ওনার সাথে ছিল না। ছিলেন যারা, তার ভিতরে শফিকুল আলম সেলফি তুলে বেড়াচ্ছেন, জনগণের টাকায় যে আইফোন কেনা হয়েছে সেই আইফোনের ছবি তুলে সেই আইফোনের টাকাটাকে হালাল করেছে।
সম্প্রতি আমরা দেখেছিলাম যে সরকারের
যাই হোক, এখন সে প্রসঙ্গে পরে আসি। উনি যদি রাষ্ট্রীয় সফরে গিয়েই থাকেন তাহলে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে ওনার দ্বিপাক্ষীয় বৈঠক হবে এবং রাষ্ট্রীয় কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে দুই দেশের স্বার্থের কারণে। দশ তারিখ এই ব্রিটেনে গিয়ে পৌঁছলেন প্রধান উপদেষ্টা এবং সেখানে মঙ্গলবার বিকাল সোয়া চারটার সময় বাংলাদেশ হাইকমিশন ভবনে সংবাদ সম্মেলনে একজন ব্রিটিশ এমপির বরাত দিয়ে শফিকুল আলম জানালেন, ব্রিটেনের প্রধানমন্ত্রী এখন ব্রিটেনে নেই, সে কানাডায় আছেন, যার কারণে কোনো শিডিউল হয়নি। ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করার জন্য এখনও কোনো শিডিউল নেওয়া হয়নি বা সিদ্ধান্ত হয়নি। কেন সিদ্ধান্ত হয়নি? দ্বিপাক্ষীয় কোনো রাষ্ট্রীয় সফরে যদি গিয়ে থাকেন, সেটা তো রাষ্ট্রীয় সফরে যাওয়ার আগেই এখান থেকেই নির্ধারিত হওয়ার কথা কখন কার সাথে কিভাবে বৈঠক করবেন, সময় নির্ধারণ করার কথা। কেন সেটি হলো না? এ ব্যাপারে বাংলা ট্রিবিউন জানিয়েছে, লন্ডনের ল ম্যাট্রিক্স সলিসিটসের পার্টনার ব্যারিস্টার সালাউদ্দিন সুমন বলেছেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী কানাডায় গেছেন বলে যে তথ্য দিয়েছেন তা ঠিক নয়, তিনি ব্রিটেনেই আছেন। তিনি বলেন, ইউনূসের প্রেস সচিব ব্রিটিশ প্রধানমন্ত্রীকে নিয়ে কোনো তথ্য বলার আগে আরও বেশি দায়িত্বশীল হওয়া দরকার ছিল। এ ব্যাপারে শফিকুল আলমের সঙ্গে যোগাযোগ করা হলে তাকে মেসেঞ্জারে কল দিয়েও কোনো উত্তর পাওয়া যায়নি। লন্ডনে নিযুক্ত বাংলাদেশের প্রেস মিনিস্টার আকবর হোসেনকে কল দিলেও তিনি রিসিভ করেননি। ব্যারিস্টার সালাউদ্দিন সুমন বলেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী ব্রিটেনেই আছেন। তিনি ডাউনিং স্ট্রিটে শিশু কিং এলিস ডট স্ট্যানকম এবং এলিস গিয়ারের পরিবারের সঙ্গে একটি বৈঠক করছেন। তিনি নরওয়ে প্রধানমন্ত্রী জোনাস গার স্টারের সঙ্গেও ফোনে কথা বলেছেন। এছাড়াও লন্ডনে টেক you দুই হাজার পঁচিশ এনভিআইভিআইএ এর সিইওর সঙ্গেও ইভেন্টটির উদ্বোধন করে বক্তব্য দিয়েছেন। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জনগণকে কি বোঝাতে চেয়েছেন? যতবার বিদেশ গিয়েছেন ততবারই আমরা শুনতে পাচ্ছি রাষ্ট্রীয় সফরে গিয়েছেন। আসলে ফিরে আসার পরে যে তথ্যগুলো আমরা জানতে পাচ্ছি, তার ব্যক্তিগত সফরেই তিনি এই দশ মাসে এগারো বার বিদেশ ভ্রমণ করলেন নিজের ব্যবসা প্রতিষ্ঠানের স্বার্থে। কেন এই মিথ্যাচার? হাস্যকর হচ্ছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের জনগণের রাষ্ট্রীয় টাকা ধ্বংস করে উনি বারবার বিদেশ সফরে যাচ্ছেন। বিগত কোনো সরকার দশ মাসে এগারো বার বিদেশ ভ্রমণ করেছেন এরকম নজির কোথাও নেই। শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসের বেলায়, যেটা এখন বাংলাদেশের সাধারণ মানুষের কাছে পরিষ্কার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সবাই শ্রদ্ধা করতাম, সবাই ভালোবাসতাম, কিন্তু তার বিনিময়ে তার কাছ থেকে কি পেলাম? সে নিজের আখের গুছানোর জন্যই বারে বারে বিদেশ ভ্রমণ করছে। উনি বাংলাদেশের মানুষকে কি বোঝাতে চেয়েছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে এখন একটি সার্কাসের নাম হিসেবে পরিচিত লাভ পেয়েছে, যে সার্কাস সারা বিশ্বের মানুষ দেখছে। হাস্যকর ব্যাপার।